Buri's Creation চ্যানেলে স্বাগত সবাইকে। আজকে আমার ভিডিওর যে বিষয়বস্তু সেটি হচ্ছে রামকৃষ্ণদেবের 188তম জন্মতিথি। সেই উপলক্ষে বেলুড় মঠে যাওয়া এবং বেলুড় মঠে যে যা হয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা। তোমরা দেখো, ভালো লাগলে Like, Share, subscribe এবং কমেন্ট করো। দেখো, প্রথমেই শুরু হয়েছে উষা সংকীর্তন দিয়ে, খুব ভালো লাগবে। এটার একটা ভিডিও আমি আলাদা করে বানিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সকাল থেকেই শুরু হয়ে গেছিলো রামকৃষ্ণদেবের অস্থি পুজো। এই দিনে ওনার অস্থিকে নামানো হয় এবং সেটাকে পুজো করা হয়। দেখো তোমরা, আমাদের যেহেতু ভেতরে ঢোকার কোনো পারমিশন নেই, সেজন্য আমরা বাইরে থেকেই যতটুকু পারলাম সেটুকু তুলে ধরার চেষ্টা করলাম। এবার শুরু হলো রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে আরতি করা। দেখো তোমরা আরতিটা কত সুন্দর করে তারা করলো। আরতির পর শুরু হয়ে গেল হোমযজ্ঞ। এত সুন্দর করে হোমযজ্ঞ হলো, তোমরা শুধু দেখো। আমি পুরোটা তো তুলতে পারিনি, ওই গ্রিলের বাইরে থেকে যেটুকু তোলা যায় সেটুকুই আমি তুলে ধরার চেষ্টা করলাম।
যতটুকু পারলাম আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দে থাকবে। টাটা।